ষষ্ঠীর দিনেই, ষষ্ঠীর আগের দিনেই বোনের ছেলের জন্মদিন ছিল। তো যেহেতু ষষ্ঠীর দিন আমরা সবাই এক জায়গায় হয়েছি, তো এই কারণে দিনের বেলা ষষ্ঠী প্রোগ্রাম হয়েছে আর রাত্রিবেলা বোনের ছেলের জন্মদিন হবে, তারই আয়োজন হচ্ছে। তো এখানে আমি সকালবেলাও ঘুমাচ্ছিল, ওকে ডেকে ওর জন্য গিফটটা কিনেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো সেই গিফটটা ওকে দিচ্ছি, হ্যাঁ, কারণ ও বলেছিল রিমোটওয়ালা কার, তো সেই রিমোট কন্ট্রোলওয়ালা কারই দিলাম ওকে। তো ওটা এখন আবার ও খুলবে, তাই খুলবো বলে এ করছে।
তুমি এসো দাদার কাছে বসো, দাদা গিফটটা খুলবে, এসো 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 দাদা গিফটটা খুলবে,
তো আমার বোনের ছেলে আর ভাইয়ের মেয়ে দুজনে মিলে ওখানে বসে কথা বলছে। তো আমি গিফটটা খুলে দিচ্ছি। তো দেখো ও বলছে না আমি নিজে খুলবো, তো বলে খোলার চেষ্টা করছে, ও পারছে না বলে আবার আমি খুলে দিলাম। তো সেই কারণেই আজকে একটা ছোটো মোটো প্রোগ্রাম হবে রাত্রিবেলা। আরও সব আমরা বোনেরা আছি, মামার মেয়েরা আছে, সব এক জায়গায় জড়ো হয়েছি বলে। তো বোন বললো কি না যে আগের দিন যেহেতু জন্মদিন হয়ে গেছে ওখানে, তো এখানে আজ আমরা সবাই এক জায়গায় হয়েছি, তো একটা ছোটো করে অনুষ্ঠান হোক। তো সেই কারণেই একটা ছোটো করে অনুষ্ঠান হবে রাত্রিবেলা। তো ষষ্ঠীর খাওয়া দাওয়ার পর তা সেটা আবার আয়োজন করা হবে, কি হবে না হবে। তো এখন আমি গিফটটা ওকে খুলে দিচ্ছি, তো দেখে ও খুব খুশি, দেখে বুঝতেই পারছো, কারণ ও এরকম রিমোট কন্ট্রোল কার চেয়েছিল আমার থেকে, তো সেটাই এখন আমি সেইবারে নিয়ে এলাম। তো আজকে ওকে দিলাম, দেখো ও পেয়ে খুব খুশি হয়েছে। আমি ওকে বলছি কোথায় কীরমভাবে কী করতে হবে, আমাকে যেরম দোকান বলে দিয়েছে দোকানদার, সেরকম আমি ওকে বলে দিচ্ছি যে এটা এরকম হবে, ওটা ওরকম হবে। তো এই ওটাই ওকে আমি বোঝাচ্ছি রিমোটটা কীরকম করে ঘোরাতে হবে, ওটা গাড়িটা চার্জ দিয়ে চলবে। তারপর আমি জিজ্ঞেস করছি গাড়িটা কেমন হয়েছে,
খুশি হয়েছো? হ্যাঁ, পছন্দ?
খুব খুশি হয়েছে গাড়িটা পেয়ে। তো দেখো এখানে সন্ধেবেলা জন্মদিনের আয়োজন হচ্ছে, একটু রিবন টিবন খাটানো হচ্ছে, কারণ কেক কাটা হবে ওই কারণে। আর এখানে উঠোনের মধ্যেই রান্না হচ্ছে, কারণ গরমে উঠোনে ঘরের মধ্যে রান্না করা যাচ্ছে না। এখানে আমার ভাই পুরো ঘেমে গেছে চেয়ার টেবিল আনতে আনতে। তো এটা আমার বোনের একটা বর, তাই বলছি কি বলবে বলো। এখানে আমার মা আর মেজো মামি রান্না করছে।
মাংস রান্না করছে দেখো।
তারপর আমার বোনের বর আবার হাত লাগিয়েছে দেখো।
কালার বোঝা যায় না কিছু, ওই জন্য লাইটের কালারে। এই বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো এইখানে কেক কাটা হবে, তাই সবার থেকে আশীর্বাদ নিচ্ছে বোনের ছেলে। তো এবার কেকটা কাটা হবে। তো কি গিফট পেয়েছে আগেই ওর খোলা হয়ে যাচ্ছে, কি গিফট পেয়েছে না পেয়েছে। এটা দেখো কত সুন্দর কেকটা এবার কাটা হবে, কেক এসে গেছে।
ফাইভ ইয়ার্স এর এ ছিল তো। আচ্ছা ঠিক আছে। এ আসেনি যে তাহলে।
ফুলটিটা এখনো আসে না।
Happy birthday dear Babu.
হাততালি দাও সবাই, happy birthday to you.
তো এখানে এখানে ডেকোরেশন করছে সবাইকে খাইয়ে দিচ্ছে।
এই যে ভালো শোনা গেছে।
তো এবার রাত্রিরের খাওয়া লুচি আর চানা পনির, তারপরে মাংস কষা লুচির সঙ্গে। লাইটটার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না কালারগুলো। এখানে স্বপন আর আমার মেজো মামা খাচ্ছে। তারপর পায়েস, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি। আজকের মতন এখানেই, নমস্কার।